হ্যালো এভরিওয়ান, আমি সুবিধা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিও। তো আজকে হচ্ছে রাত গাজন। তো সকাল সকাল ঘুম থেকে উঠি নাই, কটা বাজছে দেখি, এখন বাজছে আটটা দশ। আর এখন আমরা ঘুম থেকে উঠেছি। উঠে ও বাথরুমে গেছিলো এক ঘন্টা ধরে, আর আমি দাঁড়িয়ে আছি বাথরুমে যাবো বলে। কি যে অবস্থা বন্ধুগণ, সকালবেলা।
এই এক ঘন্টা বলো না, মিনিট পনেরো, মিনিট দশ পনেরো।
মিথ্যাবাদী। আজকে আসবে সাকটিয়া থেকে বাবা, আর আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো,
এসে আমি ঘরটা বাগিয়ে ফেলেছি, এই যে বিছানা গুছিয়ে ফেলেছি, ঘর মুছে দিয়েছি। ফ্লোরটাই এরকম তো, তাই জন্য মনে হয় যে ঘর মোছা হয়নি। এই হচ্ছে আমার ছোট্ট রুম। এই হচ্ছে খানার খাজানা, এর মধ্যে সব কিছু রয়েছে। তো মা ওদিকে অনেক কাজ করে ফেলেছে, আমি কিছুই সেরকম কিছু করতে পারিনি। এখন স্নান করব, তারপরে মাকে কিছু সাহায্য করব যদি থাকে, আর না হলে একবারে ডিরেক্ট ভাত খাওয়ার জন্য জোগাড় করব। হ্যাঁ,
আশিস দাসের জয় হোক, সপরিবারে জয়।
তো সবাইকার বাড়িতে বাড়িতে গিয়ে বাবা রাঘবেশ্বরের আশীর্বাদী ফুল দেয়া হয়, ওরকমভাবে দিয়ে যায় বাড়িতে এসে, আর পা ধুইয়ে দিতে হয়, যেহেতু সন্ন্যাসী মানুষ। আর আমি রেডি সেডি হয়ে একদম রান্না বান্না করছিলাম, ওই জন্য কোনো কিছু শ্যুট করতে পারিনি। বাবা এসে গেছে, লুচি তরকারি খাইয়েছিলাম, আবার মুড়িও দিয়েছি, আর মিষ্টি জল এত দিয়েছি যে লাস্টে মুড়ি দিয়ে খাইয়ে নি। আর এবারে রান্না বান্না করছি, তো বাবা আমার হাতে রান্না খেতে ভালোবাসে, তাই আমিই রান্না বান্না করছি। বাবা বাবা শ্বশুর মশাইকে নিয়ে গেল পুজোর ওখানে ঠাকুর দর্শন করাতে, আর বলছে যে থাকবো না, এবার দেখা যাক কি হয়। এবার রান্না বান্না কমপ্লিট করে তারপরে যাব মেলা।
আজকের আমাদের মেনু হচ্ছে ভাত, ডাল, শাক ভাজা, কলমি শাক ভাজা, ওই সব রকম সবজি দিয়ে, তারপরে হচ্ছে পুঁই শাক দিয়ে একটা ঘন্ট টাইপের, আর হচ্ছে পোস্ত আর চাটনি, আর পাঁপড় তো রয়েছে, মিষ্টিও রয়েছে।
এইদিকে হবে না মাছ, ওইদিকে হবে মাছ, সেটা মাছ ভাজা খাবো। রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, সাড়ে বারোটা বাজছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, প্রচণ্ড পরিমাণে গরম আজকে।
আর বাবা যেহেতু থাকবে না, সেহেতু মা বারবার করে বলেছিল থোড়ের কথা, তো ওই জন্য চারটে থোড় বাবা পিস পিস করে দিয়েছে, নিয়ে যাবে। আর কলা। মা এখন যাচ্ছে নীলের পুজো দিতে। তো আজকে নীলের উপবাস, যাকে বলে নীল ষষ্ঠী।
আমি হেলমেট ছাড়া গাড়ি চালাতে পারি না, দুঃখের বিষয়।
তো আজকেও আমি এই সেম শাড়িটাই পরেছি, তার কারণ হচ্ছে ভীষণ রকম গরম, আর এই শাড়িটাই নরম আছে, ওই জন্য এই শাড়িটাই পরেছি। এখন যাচ্ছি ঘাট পুজো দেখবো বলে। আর এই হচ্ছে ঘাট পুজোর সরঞ্জাম যাকে বলে, যেগুলো নিতে হয় সেগুলো নেওয়া আছে এখানে। বাবা নিয়ে যাবে। আর এই যে রেডি, আর বাবাও চলে এসছে। থেকে কিনে নিয়েছে একটা হার, পঁয়ত্রিশ টাকা নিয়েছে। এখন যাচ্ছি ঘাট পুজো দেখবো। আর আজকে যাত্রাপালার নাম হচ্ছে মান করেছে মাধবীলতা। তো আমার দিদা শাশুড়ির নাম দিয়ে হয়ে গেছে মান করেছে আমাদের দিদা। আজকে যাত্রাপালার নাম মান করেছে আমাদের দিদা। খোঁজো, দেখাও,
ওই তো সামনে বসে রয়েছে, এই তো সামনে ও দু দু নম্বর লোকটাই দেখো।
দেখতে পেয়েছো?
খাবারই তো মনে হচ্ছে চিড়ের মতো লাগছে তো।
তুমি তুমি এমন দেবো না, ওইগুলো নিয়ে সাঁটাতে দেয় পুজোর সময়।
আমি খেতে দিচ্ছে বোধহয়।
আমাকে
নম বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য রূপ।
গোপালেশ্বর শিবায় নমঃ। দীপ গোপালেশ্বর।
এসে গেছি, চেঞ্জ করে নিয়েছি, এবার খাবো, খেয়ে যাত্রা শুনতে যাব। তো যাত্রা শুনতে যাব, আজকে আসবে বাহামণি, তো দেখতে যাব সেই আর্টিস্টের যাত্রা, যাত্রাপালা। আজকে যাত্রাপালার নাম হচ্ছে মান করেছে মাধবীলতা। তো আজকে একবার দিম্মাকে ফোন করলাম, কারণ কি দুদিন কথা হয়নি, মানে মঙ্গলবারে লাস্ট কথা হয়েছে, আজকে হচ্ছে শুক্রবার, ফোন করা হয়নি। আর ফোন করেও ছিলাম দিদিভাইয়ের ফোনে, তো দিদিভাই ফোন ধরেনি। তারপর মাকে ফোন করলাম, মায়ের সাথে কথা বললাম, মা তখন বললো যে দিদিভাই ফোন ধরেনি, তার কারণ দিম্মা ঘুমাচ্ছিল, ওই জন্য দিদিভাই ফোন ধরেনি। তো আমি ওই জন্য আর দিদিভাইকে ফোন করলাম না। তো এবার আমার ভাসুর ঠাকুরকে ফোন করলাম, সে ফোন ধরেছিল, তো বললো দিম্মা টিভি দেখছে, তারপরে যখন দিম্মা চলে আসবে টিভি দেখে তখন সে ফোন করবে। তো এইটুকু আপডেট আছে ওখানে। আর ওখানে সবাই ভালোই আছে, জিজ্ঞাসা করেছি। আর মাসিমণিকে কালকে ফোন করেছিলাম, মানে বৃহস্পতিবারে ফোন করেছিলাম, আজকে আর ফোন করা হয়নি, এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন আর করবো না, পরে করব। তো বাবা রাঘবেশ্বরের সামনেই বসে পড়েছি যাত্রা দেখবো বলে। আজকে যাত্রা করতে আসবে, তোমাদেরকে তো আগেই বলেছি যে বাহামণি। তো যাত্রা শুরু হয়ে গেছে দেখো, আর বাহামণিও কিন্তু চলে এসেছে, আমি কিন্তু আগেই দেখতে পেয়ে গেছি, কিন্তু না লাইটের জন্য না ভালো করে বোঝা যাচ্ছে না মুখগুলো। তো আমি এখন দেখছি এডিটিং করতে গিয়ে যে মুখগুলো না ভালো করে বোঝাই যাচ্ছে না লাইটের জন্য। তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করছি, তো দেখতে থাকো।
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর সুর, সুন্দর সুন্দর গান, কার না প্রাণে জাগে।
তো বন্ধুগণ, ইনি হচ্ছেন সেকেন্ড বাহামণি, আর ইনি এসেছিলেন আমাদের এখানে যাত্রা করতে। তো আমি ফটোগুলো দিয়ে দিলাম তোমাদের, যাতে চিনতে অসুবিধা না হয়। আগের দিনের তো মিঠাইয়ের ফটোগুলো দিতেই পারলাম না, তাই জন্য আজকে আমি এই ভিডিওতে অ্যাড করে দিলাম এ বাহামণির ফটোগুলো। এসে গেছি বাড়ি, সবাই আস্তে আস্তে ফ্রেশ হচ্ছে, আমি ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো, সবাই খুব খুব ভালো থাকো। টাটা, বাই বাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে।